নিয়েছি এবং আমার বর্তমানে সন্তান 6টা, বউ 2টা নিয়েছি এবং আমার বর্তমানে সন্তান 6টা, বউ 2টা। আলহামদুলিল্লাহ। আমিও যখন এই বুঝ বুঝেছি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বিয়ে করবো। আমি আমার আব্বাকে স্পষ্ট বলেছি যে গুনাহ থেকে বাঁচার জন্য আমার বিবাহ প্রয়োজন। আমার ভাইকে আব্বা ডেকেছে, তুমি কি করবো? আমার বড় ভাই, সে বলছে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবো। আমি বলছি আমি বিয়ে করে প্রতিষ্ঠিত হব। আমি কি বলেছি? আলহামদুলিল্লাহ আমার ভাই অনেক মেহনত করে আগে 3টা ঘর তুলছে, এরপরে কি করছে? এরপরে সে বিয়ে করছে, তার এখন ছেলে একটা। আর আমি কোনো মেহনত ছাড়াই তার 2টা ঘর কিনে নিছি, তার 3 ঘরের নতুন 2টা ঘর আমি কিনে নিছি। এবং আমার বর্তমানে সন্তান 6টা, বউ 2টা। এবং আমার প্রথম স্ত্রীকে আমি নিয়ে ভাড়া ঘরে থাকতাম। দ্বিতীয় বিয়ে করার পরপরই আল্লাহ তাআলা কুদরতিভাবে আমাকে বাড়ির মালিক বানিয়ে দিয়েছেন। আজকে টাকাওয়ালা কালামানিক, কালামানিক যদি টাকাওয়ালা হয় তার কাছে মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন। নামাজি ছেলে, চেহারায় নূর আছে, নূরে নূরান্বিত ছেলের কাছে মেয়ে বিয়ে দিচ্ছেন না। কয়েকদিন পরে ওই টাকাওয়ালা বিদেশে আসে আর যায়, আপনার মেয়ে পরকে লিপ্ত হয়ে যাচ্ছে, আপনার মেয়ের চরিত্র খারাপ হয়ে যাচ্ছে। এই গুণা আপনাকেও কাঁধে নিতে হবে, কারণ আপনি কেন চরিত্রবান এবং দিনদার ছেলের সাথে আপনার মেয়েকে পাত্রস্থ করেন নাই? রিজিকের মালিক কে? দো জাহানের বাদশা সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন, তিনি তার মেয়েকে বিয়ে দিয়েছেন হাসান হুসাইন, জান্নাতি যুবকদের সর্দার, জান্নাতি নারীদের সর্দারনি আম্মা জান ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তাকে বিয়ে দিলেন এক বেকার যুবকের কাছে, যাকে রাসূল নিজের ঘরে পালছে, পালক পুত্র। তার কিচ্ছু নাই, তার ঘুমানোর কোনো জায়গা নাই, থাকে মসজিদে। এর আগে ধনী পাত্রের পক্ষ থেকে প্রস্তাব রাসূল পেয়েছেন, ধনী ধনী প্রস্তাব পেয়েছেন, রাসূল ফিরিয়ে দিয়েছেন। কিন্তু এরপরে যখন প্রস্তাব এলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ থেকে, তিনি একজন যুবক, সাধারণ যুবক, কিচ্ছু নাই, টাকা পয়সা। তিনি রাসূলকে বললেন, ইয়া রাসূল, ফাতেমারকে আমি বিবাহ করতে চাই। কোনোভাবে এই প্রস্তাবটা আকারে ইঙ্গিতে বুঝাইছেন। রাসূল বলেছেন, তুমি যে বিয়ে করবে, বিয়ে করার মতো কি আছে তোমার কাছে? বলছে কিচ্ছু নাই, আমার কোনো মালিকানা, কোনো সম্পদ নাই। বলছে কেন? অমুক যুদ্ধে তুমি একটি বর্ম পেয়েছিলে, অমুক যুদ্ধে তুমি একটি বর্ম পেয়েছিলে, সেই বর্ম বিক্রি করো, বর্ম বিক্রি করে কি করো? বিবাহ করো। দেখেন আলী যুদ্ধে কি পেছনে থাকতো না সামনে থাকতো? জি, যুদ্ধের পেছনে থাকতো না সেনাপতি থাকতো? একজন যুদ্ধের সেনাপতির জন্য তার বর্মের দরকার আছে না নাই? রাসূল বলতেছে বর্ম বিক্রি করে হলেও বিয়ে করো, কারণ রাসূল জানেন যুদ্ধের বর্ম একজন যোদ্ধার জন্য যতটুকু দরকার, চরিত্রের বর্ম একজন যুবকের জন্য তার চেয়ে বেশি দরকার। আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন, তোমার স্ত্রী তোমার চরিত্রের বর্ম, তুমি তোমার স্ত্রীর চরিত্রের বর্ম।
স্ত্রী তোমার চরিত্রের বর্ম, আর তুমি তোমার স্ত্রীর চরিত্রের বর্ম। রাসূল জানেন যুদ্ধের ময়দানে একজন যোদ্ধার জন্য যে নিরাপত্তার জন্য বর্ম দরকার, একজন যুদ্ধের সেনাপতির জন্য তার চেয়েও বেশি দরকার কোন বর্ম? চরিত্রের বর্ম বিবাহ, এটা দরকার। এই জন্য রাসূল যুদ্ধের বর্ম বিক্রি করে আলীকে বিবাহ করার পরামর্শ দিয়েছেন। বলেন নাই যে আগে নিজের পায়ে দাঁড়াও তারপরে বিয়ে করো। আমার মেয়েটা নিতে যাচ্ছ, নবীর মেয়ে বিয়ে করতে আসছো, সে কুরাইশ বংশের সম্ভ্রান্ত মেয়ে, তুমি যদিও কুরাইশ বংশের যুবক, তবে আগে কি করো, ইনকামের ব্যবস্থা করে, এটা বলেন নাই। কারণ আল্লাহ কোরআনে বলেছেন ও আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের মধ্যে যারা নেককার আছে, এখনো চরিত্র নষ্ট হয় নাই, চরিত্র ভালো থাকতে থাকতে তাদের বিয়ে দিয়ে দাও। তারা যদি দাসী গোলাম বান্দি হয় বিয়ে দিয়ে দাও। ইয়াকুনু ফুকারা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, তারা যতই দরিদ্র হোক যদি আল্লাহর উপর ভরসা করে তোমরা বিয়ে দিয়ে দাও, আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে স্বয়ংসম্পূর্ণ করে দেবেন। সমাজের অভিভাবকদের আল্লাহ বলেছেন এই কথা। আর যুবকদেরকে বলেছেন, হে যুবকেরা, ওয়ালিয়াস্তাফিফিল্লাযিনা লা ইয়াজিদুনা নিকাহা, যারা বিয়ে করতে পারতেছো না যে কোনো কারণেই হোক, বংশগত কারণে, আর্থিক কারণে, অন্য তুমি দেখতে ভালো না, যে কারণেই হোক তোমাকে মেয়ে দিচ্ছে না, বা তুমি দিনদার মেয়ে পাচ্ছ না, লা ইয়াজিদুনা নিকাহা, যেই কারণেই হোক তুমি বিবাহের উপযুক্ত দিনদার মেয়ে পাচ্ছ না, তুমি তোমার চরিত্রকে হেফাজত করো। ওয়ালিয়াস্তাফিফ, তুমি তোমার চরিত্রকে হেফাজত করো, হাত্তা ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, যতক্ষণ না আল্লাহ তোমাকে স্বয়ংসম্পূর্ণ করে দেন। যুবকদের বলছে ধৈর্য ধরো। ধৈর্য কিভাবে ধরবা? রাসূল এই আয়াতের ব্যাখ্যায় বুঝাই দিয়েছেন, ইয়া মাশার শাবাব, হে যুবকেরা, মান ইসতাতা মিনকুল বাআতা, তোমাদের মধ্যে যাদের বা এর সক্ষমতা আছে, বা মানে হলো বীর্য শক্তি, বীর্য শক্তি যাদের মধ্যে তৈরি হয়ে গেছে, কন্ট্রোল করতে পারছো না গুনাহ থেকে নিজেকে, ফালিয়াতাজাওয়াজ, সেজন্য বিবাহ করে ফেলে। ফাইল লাম ইয়াস্তাতি, বিবাহ করার সামর্থ্য যদি তার না থাকে, অর্থাৎ তাকে কেউ মেয়ে দিচ্ছে না, বিবাহ করার সামর্থ্য নেই মানে তার ঘর নেই এটা নয়, তার টাকা পয়সা নেই এটা নয়, তাকে তার স্ট্যাটাস দেখে কেউ মেয়ে দিচ্ছে না, এটা হলো বিবাহ করার সামর্থ্য না থাকা। তার কিচ্ছু নাই, তাকে মানুষ মেয়ে দিচ্ছে, তার মানে বিবাহ করার সামর্থ্য আছে, সুন্নাহ দ্বারা এটাই প্রমাণিত। আর সামর্থ্য নাই মানে হলো তার যত কিছুই আছে সে দিনদার মেয়ে পাচ্ছে না, এটাও তার সামর্থ্য নাই। যদি কারো সামর্থ্য না থাকে সে কি করবে? ফালাইহি বিসওম, সে ধারাবাহিক রোজা রাখবে, কন্টিনিউ রোজা রাখবে। দারুল উলুম দেওবন্দের একজন বিখ্যাত মুহাদ্দিস আল্লামা কমারউদ্দিন সাহেব, তিনি বলেছেন, আমি নিজে শুনেছি যে এই হাদিসের উপর আমল করো, তুমি হয়তো দুর্বল হয়ে যাবা, শয়তান তোমার নেক্সট সুরাতে ধোকা দেবে, তুমি দুর্বল হয়ে গেছো, তুমি এলেম অর্জন করতে পারছো না, শয়তানের ধোকায় পড়ার দরকার নাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা না খেয়ে রাসূলের দরবারে মাথা ঘুরে পড়ে যেত, মানুষ মনে করতো মৃগী রোগী, অথচ আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আনু কি বড় মুহাদ্দিস হন নাই? যুবকদের বলতেন তোমরা না খেয়ে থাকো, রোজা রাখো, পরবর্তীতে যখন বিবাহের সামর্থ্য হবে তুমি খাওয়া দাওয়া করবা, তোমার শরীর ঠিক হয়ে যাবে। খেয়ে দিয়ে রোজা রাখো না, না খেয়ে রোজা রাখো, শরীরকে দুর্বল করে রাখো, তাহলে নফস দুর্বল থাকবে। শরীর যত শক্তিশালী হবে নফস তত কী হবে? শরীরকে দুর্বল করো, আত্মা তোমার শক্তিশালী হবে, নফস দুর্বল হবে। আর শরীরকে শক্তিশালী করবা এবং সেই শক্তি প্রয়োগের জায়গা থাকবে না, তোমার আত্মাকে দুর্বল করে দেবে তোমার নফস। এজন্য তুমি ধারাবাহিক রোজা রাখো। ফাইন্নাহু লাহু উজাউন, এটা হলো ঢাল স্বরূপ। রোজা কি স্বরূপ? ঢাল স্বরূপ। তো রাসূল যেই আয়াত রাসূলের উপর নাজিল হয়েছে, যেই হাদিস রাসূল মানুষকে বলেছেন, রাসূল নিজেকে আমল করবেন না? রাসূল নিজের মেয়েকে বিয়ে দিলেন আলীর কাছে, যার কিচ্ছু নাই, তবুও বলেন তোমার ঢাল বিক্রি করো। আলী ঢাল বিক্রি করে তার কিছু অর্থ মোহর দিলেন এবং কিছু অর্থ দিয়ে বিয়ের জামা কাপড়, অন্যান্য সুগন্ধি জিনিসপত্র কিনলেন, যেটা বিয়ের জন্য দরকার। মোটামুটিভাবে অল্প খরচে বিয়ে হয়ে গেল। এবার বাসর হবে কোথায়? বাসর কোথায় হবে? বাসর হওয়ার জায়গা নেই, কারণ আলী থাকে মসজিদে। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ, তোমরা যারা মসজিদে অবস্থান করো তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, বউ নিয়ে মসজিদে থাকতে পারবে না, বউয়ের সাথে মসজিদে মেলামেশা করতে। এ আয়াত নাজিল করতে হয়েছে সাহাবীদের জন্য। চিন্তা করছেন, এ আয়াত নাজিল হয়েছে আলাদা, যে তোমরা যারা মসজিদে অবস্থান করো, মসজিদে থাকো, খবরদার বউ নিয়ে থাইকো না। এখন আলী কোথায় থাকবে? রাসূল বললেন একটা ঘর ভাড়া নাও। আলী একটা ঘর ভাড়া নিলেন। দো জাহানের কান্ডারির মেয়ে বাসর হচ্ছে কোথায়? ভাড়া ঘরে। এবং জান্নাতি যুবকদের নেতার, দুই নেতার মায়ের বাসর হচ্ছে কোথায়? ভাড়া ঘরে। শেরে খোদা আলী রাদিয়াল্লাহু আনহুর স্ত্রীর বাসর হচ্ছে কোথায়? ভাড়া ঘরে। ফাতেমা বিয়ের কয়েকদিন পর বললেন, আলী তুমি তো অল্প বয়স্ক মানুষ, ওইভাবে ইনকাম করতে পারো না, তুমি যেটুকু ইনকাম করো আমাদের খাওয়া দাওয়াতে চলে যায়, ভাড়া দিতে তোমার কষ্ট হয়ে যাবে গো, তুমি একটা কাজ করো, অমুক আনসারি সাহাবি আছে, দেখেন কেমন স্ত্রী, তার বাড়িটা পড়ে আছে, তুমি যদি তোমার জরুরত প্রকাশ করো কোনোভাবে তার কাছে, সে অবশ্যই তোমার জন্য ছেড়ে দেবে, অন্তত তোমার এত কষ্ট আমাকে দেখতে হবে না। আলী তোমার কষ্ট তো আমার সহ্য হয় না। তখন আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, ফাতেমা আমার লজ্জা লাগে, আমি একজন যুবক মানুষ, আমি আমার জরুরত মানুষের সামনে প্রকাশ করব, আমার লজ্জা লাগে, এটা আমার দ্বারা এই কাজ হবে না, আমি আল্লাহ ছাড়া কোনো মানুষের সামনে আমার জরুরত প্রকাশ করব না। আলী যখন এই কথা বললেন, মা ফাতেমা আর কিছু বললেন না, আর অনুরোধ করলেন না। এরপর আল্লাহ তাআলা চাইলেন, আল্লাহ ওয়াদা করেছেন বিবাহের মাধ্যমে স্বয়ংসম্পূর্ণ করে দেবেন। আল্লাহ তাআলা চাইলেন যে আলীকে কি করবেন, স্বয়ংসম্পূর্ণ করবেন। আল্লাহ তাআলা স্বামী স্ত্রীর এই গোপন কথাকে কুদরতিভাবে ওই আনসারি সাহাবী পর্যন্ত পৌঁছে দিয়েছেন। আনসারি সাহাবীর মনের ভিতরে ওই জিনিসটা জাগ্রত হয়ে গেছে। এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আলী এবং ফাতেমা কেন ভাড়া ঘরে থাকবে? আমার বাড়ি একটা পড়ে আছে খালি, সে ওখানে থাকুক না, ভাড়া দিয়ে কেন থাকতে হবে? আমি আমার বাড়ির মালিকানা আলীকে বানিয়ে দিলাম, আমি আমার বাড়ি আলীকে হাদিয়া দিয়ে দিলাম। আল্লাহর ওয়াদা সত্য। আলহামদুলিল্লাহ। আমিও যখন এই বুঝ বুঝেছি, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি বিয়ে করবো। আমি আমার আব্বাকে স্পষ্ট বলেছি যে গুনাহ থেকে বাঁচার জন্য আমার বিবাহ প্রয়োজন। আমার ভাইকে আব্বা ডেকেছে, তুমি কি করবে? আমার বড় ভাই, সে বলছে প্রতিষ্ঠিত হয়ে বিয়ে করবো। আমি বলছি আমি বিয়ে করে প্রতিষ্ঠিত হব। আমি কি বলেছি? আলহামদুলিল্লাহ, আমার ভাই অনেক মেহনত করে আগে 3টা ঘর তুলছে, এরপরে কি করছে? এরপরে সে বিয়ে করছে, তার এখন ছেলে একটা। আর আমি কোনো মেহনত ছাড়াই তার 2টা ঘর কিনে নিছি, তার 3 ঘরের নতুন 2টা ঘর আমি কিনে নিছি। এবং আমার বর্তমানে সন্তান 6টা, বউ 2টা। এবং আমার প্রথম স্ত্রীকে আমি নিয়ে ভাড়া ঘরে থাকতাম। দ্বিতীয় বিয়ে করার পরপরই আল্লাহ তাআলা কুদরতিভাবে আমাকে বাড়ির মালিক বানিয়ে দিয়েছেন। কিন্তু আবার এই কারণে স্ত্রীর হক আদায় করতে পারছেন না, গায়ে জোর নাই এবং ইনসাফ করার মতো সামর্থ্য আপনার নাই, আপনি ওই পথে যেন যাইয়েন না। এই বয়ান শুই না। সমাজে কিছু কুলাঙ্গার অসভ্য ইসলামের এই বিধানকে খেলতামাশার পাত্রে পরিণত করেছে। তারা ইসলামের এই আয়াত ব্যবহার করে নারীদেরকে প্রলুব্ধ করে বিয়ে করে।